এই বৃষ্টিতে তো সবাই মাংস খাচ্ছ, ভালো ভালো খাবার খাচ্ছ, আর আমি দেখো এই যে পোড়া বেগুন, এটা রুটি দিয়ে খাবো। আমার ওটা রাখ।
খালি ওই আগেরটা নষ্ট।
এই যে মা রুটি বেলছে, রুটি হবে আর বেগুন পোড়া হবে, তাই তো হানি? তো পেঁয়াজ আমি দিতে পারবো না, পেঁয়াজ খাওয়া বারণ, কিন্তু ধনে পাতা আর কাঁচা লঙ্কা একটু দেবো।
বেগুন পোড়া খাবো।
এই তুই রাখ রাখ, গরম আছে, সরো পাপা সরো।
গরম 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 গরম।
তোমায় এই যে কি করছো, ধনে পাতা কেটেছে, ও এখন আবার পটল ভাজবে। এ আমার কি হয়েছে একটু সবাইকে বলো, কি হয়েছে বলো?
বাবা
হ্যাঁ কি হয়েছে বলো আমার?
একটু প্রবলেম, কিছুই না, সামান্য প্রবলেম, এত ঘাবড়াচ্ছ কেন? সব ঠিক হয়ে যাবে।
তুমি আছো তো, সব ঠিক করে দেবে তাই না?
হ্যাঁ,
সামান্য প্রবলেম হলে এত কিছু খেতে কাউকে বারণ করে?
আরে ওরা তো ওষুধ খেলে লাগবেই, হোমিওপ্যাথি যেহেতু ওষুধ, সেহেতু অনেক কিছু বারণ তো থাকবে ওষুধ, নাকি?
না না, হোমিওপ্যাথি ওষুধে সবাই জানে মাছ মাংস বারণ থাকে না, পেঁয়াজ রসুন বারণ থাকে।
কে বলে
তো এই যে বাবু এখন পটল কাটছে, পটল ভাজবে, আর এই যে বেগুনটা পোড়ানো আমার হয়ে গেছে।
বেগুন পোড়ালে তেল তেল হয়, বেগুনে অনেক তেল দেয়, তোমার এই তেল খাওয়া বারণ তোমার।
তুইও বুঝে গেছিস আমার সব খাওয়া বারণ। কি হয়েছে মাম্মার?
শুধু তেতো জিনিস খাওয়া ভালো না,
ভালো।
ভালো
ভালো তেতো জিনিস খাওয়া।
আচ্ছা আমার কি হয়েছে বাবা?
তোমার পেট ব্যথা হয়েছে, কোমর ব্যথা হয়েছে।
কিছু হয়নি, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ দেখেছো, বাচ্চারা কখনো মিথ্যে কথা বলে না। পেটের প্রবলেম হয়েছে না পাপা, আর কোমর ব্যথা হয়েছে। এই যে ধনে পাতা কুচি করে রেখেছে, এই যে পটল ভাজি করবে। দেখো আমার বর কত ভালো, দেখো সত্যি এরকম বর পাওয়া কিন্তু কপালের ব্যাপার। অফিস থেকে এসে আমি কিন্তু রান্না করছি, এসে তাও পটল টটল কাটতে বসে গেছে। কত ভালোবাসে বউকে। অফিস থেকে এসে আদর না করে তুমি মাম্মার জন্য পটল ভাজতে গেছো, হবে না ওটা, না বাবা? ভালো করে আদর করে নাও। ওরে বাবা, পড়াশোনা করেছো সেটা বলো?
হ্যাঁ, কেমন পড়াশোনা করেছো?
খুব ভালো পড়াশোনা করো,
ভালো
কি পড়েছো?
সব জল ভাত হানি না
হুম।
সব জল
বাবা। ম্যাথ যা আছে দুটো মানে পেপারে, হ্যাঁ একটাও ভুল হয়নি। প্লেট রুটি তাই না?
অনেক আছে।
মা কি সুন্দর বেলে দেখো, পাতলা পাতলা কি সুন্দর হয়
তাও সেরকম নয়। আমি।
মাম্মা এই তো।
না, খুব সুন্দর বেলে। তো মা বেলে দিল আর আমি ভাজবো এখন। টাকা আনি, দাঁড়া একটু স্থির হয়ে দাঁড়াতে পারি।
আমি না এমনিতেই রুটি খেতে খুবই পছন্দ করি, আর মা এলে আমার খুব মজা হয়, কেননা মারও রুটি মানে খুব প্রিয়। আর অহিন তো একদমই রুটি পছন্দ করে না, তবুও আমাদের চাপে আর কি সকালে একটু এখন জলখাবারটা রুটিই খায়। আর দেখো থাকেই মাত্র দুজনা মানুষ, তার মধ্যে যদি একজনা মানুষের মানে পছন্দ না হয় তাহলে কি খেতে ভালো লাগে বলো? তো ওর জন্যই আমার রুটিটা খাওয়া কম হয়। তো ও বলছে না না এখন থেকে রুটি খেতে হবে। বেগুন মাখা রুটি রেডি।
চিড়ে নিলাম, বেগুনটা একটু নিলাম,
একটা রুটি নেবো।
নাও, এটা তো দারুণ লাগবে খেতে এখন।
বাপ বেটা দুজনাই বসে পড়েছে রুটি আর বেগুন পোড়া খেতে। হানি এখন কিন্তু আমাদের সঙ্গে সব কিছুই খেতে শিখে গেছে, শুধু ওর সব কিছুতে একটু লঙ্কাটা কম দিতে হবে। আর এদিকে দেখো আমরা খাওয়া দাওয়া একদম ব্রেকফাস্ট করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। হ্যাঁ, ভাবছি আজকে একটু মাছ আনবো। আর মাছের মধ্যে মানে এক একজনে তো এক এক রকমের মাছ খায়, আর আমার তো সব মাছ একদমই বন্ধ খাওয়া টোটালি। আর সত্যি আমি একদমই খাচ্ছি না। ছোট ছোট, একদম ছোট ছোট মাছগুলো ডক্টরে বললো যে খেতে পারো, তো দেখি ছোট মাছ যদি পাই তাহলে নেব। আর এখানে দেখো চলে এসেছি, আর কত রকমের মাছ দেখেই মনে হচ্ছে সব মাছ কিনে কিনে একদম ফ্রিজে ভর্তি করে রেখে দিই, এক একদিন এক এক রকমের রান্না করব। রান্না বান্না করতে সত্যি ইচ্ছা করে, মাছ দেখেই মানে লোভ হচ্ছে যে কোনটা ছেড়ে কোনটা কিনবো। এখন যেহেতু একটু পুজোর সিজন, তো পার্লারের কাজে তো আমি একটু বেশি ব্যস্ত আছি, তো বেশিরভাগ টাইমে ও একটু ছুটি আছে, ওই সব কিছু আমাকে হেল্প করে আর আমি পার্লারের কাজটাই করি। তোমরা তো দেখেছো। আর ভিডিও না একদমই জানো তো, তোমাদের বট ভিডিওগুলো এডিটিং করতে পারছি না, তো ছাড়তেও পারছি না। তো এই ভিডিওগুলো 2-4 দিন আগেকারই ভিডিও, তো আমি এখন এডিটিং করতে বসেছি আর সেগুলোই তোমাদের শেয়ার করছি। এখানে নিয়ে নিয়েছিলাম কই মাছ, দেখো কান দিয়ে হাঁটছে, এটা কথাই শুনেছি আর দেখে নিলাম যে সত্যিই কই মাছ কিন্তু কান দিয়েই হাঁটে। একদম দেশি কই পেয়ে গেছিলাম আর খুব সুন্দর ছিল, তো মা খেতেও পছন্দ করে, তো নিয়ে নিলাম কই মাছ। আর এইদিকে দেখো এই যে জিওল মাছগুলো নিয়ে নিয়েছিলাম হানির জন্য, হানির এটা খাওয়া খুব উপকারী, তো পেঁপে দিয়ে ঝোল করে দিলে ওকে ও খেয়ে নেবে। আর এইদিকে দেখো বক মাছ, তোমরা যেটা বলো আমরা এটাকে কাকলে মাছ বলি, তো এই মাছটাও মায়ের খুব প্রিয়, তো মায়ের প্রিয় প্রিয় মাছগুলোই নিয়ে নিলাম। মা অনেকদিন পরে আমাদের বাড়িতে এসেছে, তো একটু প্রিয় মাছগুলো না নিলে হয় বলো। তো অহিনও খুব ভালো খায়, কিন্তু আমি তো এগুলো খাবো না। তো চলো এদিকে বেগুন নিয়ে নিয়েছি, শসা নিয়ে নিয়েছি, আর আপেলগুলো দেখো কি সুন্দর, আর মাত্র 100 টাকা কিলো দিচ্ছিল। এখানে আমি 1 কিলো মতো আপেল নিয়ে নিলাম, আর আপেলগুলো দেখেই এত ভালো লাগছে, সত্যি কথা বলছি বাড়িতে গিয়ে খেয়েও না সত্যি খুব সুন্দর ছিল। আর দেখো এই যে মাছগুলো সুন্দর করে কেটে একদম দিয়েছে, সেগুলো পরিষ্কার করে আমার বরই ধুয়েছে, সেগুলো সুন্দর করে ধুয়ে একদম লবণ আর হলুদ মাখিয়ে, আর এগুলো এখন রান্নাবান্না হবে। আর অহিন এদিকে রান্না করবে, আমি এদিকে পার্লারে কাজ করব। তো দেখো এই কই মাছটা ও ভাপা করবে সর্ষে বাটা দিয়ে, সেটাও শিখে গেছে। আর ওর রান্নায় তো পুরো জাদু। এদিকে একটু শসা কেটে নিলাম, এটা আমাকে এখন খেতে হবে। তো আমরা সবাই মিলে দেখো শসা খাচ্ছি। আর এদিকে হানিবাবু মার সঙ্গে কত গল্প করছে, দিম্মাকে নাকি যেতেই দেবে না। আর এদিকে দেখো রান্নাটা 2 ঘন্টা পরে একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। এদিকে উচ্ছে আলু দিয়ে কাকলে মাছটা মানে বক মাছটা করেছিল, আর এদিকে নিয়ে এসেছিল ইলিশ মাছও, সেটাও করেছে সর্ষে পোস্ত। কই মাছের ভাপাও রেডি হয়ে গেছে, একটু পায়েসও করেছি। তো চলো এখন আমরা সবাই মিলে খেয়ে নিই। Tata, take care.